যেগুলোই আছে এগুলোকে আরও বেশি করে ফেন্সিং এবং ম্যান অ্যান্ড অ্যানিম্যাল কনফ্লিক্ট যেন না হয়, এই কাজটাই অনেকগুলো কাজ আছে। এবং যেখানে আমরা সংরক্ষণ করছি না সেখানেও ন্যাচারালি যেন মানুষ এই বন্যপ্রাণীদের উপর ঝাঁপিয়ে না পড়ে, তার ব্যবস্থা কিন্তু ফরেস্ট প্রোটেকশন ইউনিটের মাধ্যমে আমরা চেষ্টা করছি তাদের তারা যেন আক্রান্ত না হয়। এবং আপনারা ইতিমধ্যেই দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, একশো চুরানব্বই জন ফরেস্ট গার্ড এবং একশো চার জন ফরেস্টার নিয়োগ হচ্ছে। আমাদের ফরেস্ট প্রোটেকশন ইউনিটকে জোরদার করা। যেগুলোই আছে এগুলোকে আরও বেশি করে ফেন্সিং এবং ম্যান অ্যান্ড অ্যানিম্যাল কনফ্লিক্ট যেন না হয়, এই কাজটাই অনেকগুলো কাজ আছে। এবং যেখানে আমরা সংরক্ষণ করছি সেখানেও ন্যাচারালি যেন মানুষ এই বন্যপ্রাণীদের উপর ঝাঁপিয়ে না পড়ে, তার ব্যবস্থা কিন্তু ফরেস্ট প্রোটেকশন ইউনিটের মাধ্যমে আমরা চেষ্টা করছি তাদের তারা যেন আক্রান্ত না হয়। এবং আপনারা ইতিমধ্যেই দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, একশো চুরানব্বই জন ফরেস্ট গার্ড এবং একশো চার জন ফরেস্টার নিয়োগ হচ্ছে। আমাদের ফরেস্ট প্রোটেকশন ইউনিটকে জোরদার করা। যেগুলোই আছে এগুলোকে আরও বেশি করে ফেন্সিং এবং ম্যান অ্যান্ড অ্যানিম্যাল কনফ্লিক্ট যেন না হয়, এই কাজটাই অনেকগুলো কাজ আছে। এবং যেখানে আমরা সংরক্ষণ করছি না সেখানেও ন্যাচারালি যেন মানুষ এই বন্যপ্রাণীদের উপর ঝাঁপিয়ে না পড়ে, তার ব্যবস্থা কিন্তু ফরেস্ট প্রোটেকশন ইউনিটের মাধ্যমে আমরা চেষ্টা করছি তাদের তারা যেন আক্রান্ত না হয়। এবং আপনারা ইতিমধ্যেই দেখবেন যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, একশো চুরানব্বই জন ফরেস্ট গার্ড এবং একশো চার জন ফরেস্টার নিয়োগ হচ্ছে। আমাদের ফরেস্ট প্রোটেকশন ইউনিটকে জোরদার করা।